গাণিতিক সমস্যাবলী পর্ব 7-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের পর্বের ম্যাথটিতে বলা হয়েছে যে মূল বিন্দু থেকে এই একটা বিন্দু দেওয়া আছে এবং এই বিন্দুর দ্বয় কি সমদূরবর্তী, অর্থাৎ কি সমান দূরত্ব অবস্থান করছে, এবং এই ক্ষেত্রে জানতে চাওয়া হয়েছে যে কে এর মানটি কত হবে। খেয়াল করো, মূল বিন্দু যেটা রয়েছে, মূল বিন্দুর স্থানাঙ্ক আমরা কি জানি? 0, 0। এখন বলা হয়েছে যে মূল বিন্দু থেকে, ধরো এটা হচ্ছে আমার সেই অক্ষটা এক্স অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমার সেই মূল বিন্দু, এটা হচ্ছে আমার মূল বিন্দু 0, 0। এখানে একটা বিন্দু দেওয়া হচ্ছে কত? -5, 5, অর্থাৎ -5, 5 কোন দিকে যাবে? এইদিকে যে এখানে 5 ঘর যে উপরে 5 ঘর যাবে। এটা হচ্ছে আমার সেই বিন্দুটা -5, 5। আরেকটা বিন্দু বলা হয়েছে কত? 5, k। এখন এই কেটা কত সেটা কিন্তু আমি জানি না, এটা প্লাস হতে পারে, এটা মাইনাস হতে পারে, তাই না? সো আমি ধরে নিলাম বিন্দুটা হচ্ছে এরকম একটা জায়গা অথবা এরকম একটা জায়গায় রয়েছে। সো আমার এখানে মান জানতে চাওয়া হচ্ছে কে এর ভ্যালুটা কত হবে। বলা হয়েছে যে এই যে -5, 5 বিন্দু মূল বিন্দু থেকে যত দূরে রয়েছে, এই 5, k এই বিন্দুটাও আসলে ঠিক তত দূরত্বে রয়েছে। তার মানে আমি যদি একটু প্লট করি এভাবে যে এটা হচ্ছে ও, এটা হচ্ছে এ, এটা যদি হয় বি, বি বিন্দুটা হচ্ছে কত? 5, k। এই দুইটা দূরত্ব আসলে সমান। আমাকে কে এর ভ্যালু বের করতে বলা হয়েছে। তো আমি যদি সেই জিনিসটা করি, প্রথমে আমি কি করব বলো তো? প্রথমে মূল বিন্দু তথা 0, 0 এই যে বিন্দুটা রয়েছে এটা থেকে -5, 5 এই বিন্দুর দূরত্ব আসলে কতটুকু, এর মধ্যবর্তী দূরত্ব আমরা বের করতে চাচ্ছি। মধ্যবর্তী দূরত্ব সমান সমান হচ্ছে রুট ওভার কি করব, এইটার ভুজ এবং এইটার ভুজ বিয়োগ করব 0, মাইনাসে মাইনাসে কত হয়ে যাবে? Plus 5 whole square plus 0 minus 5 whole square. So ultimately আমরা ভিতরে কত পাচ্ছি? এটা হচ্ছে 25, এটা কত? 25, অর্থাৎ কত? 50 পাচ্ছি, তাই না? সো 50কে আমি কি লিখতে পারি? 2 ইন্টু 25। এখন 2 এর যদি তুমি রুট করো রুট 2 পাও, এবং 25কে রুট করলে কি পাবা? 5 পাবা। সো পাচ্ছি কত? 5 √2। আচ্ছা, এতটুকু আমি দূরত্ব পেয়েছি। আবার দেখো বলা হয়েছে যে এই বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব কি আসলে সমান। সো আমি কি বলতে পারি যে ও 0, 0 মূল বিন্দু থেকে 5, যে কে বিন্দু রয়েছে এর মধ্যবর্তী দূরত্ব মধ্যবর্তী দূরত্ব সমান সমান কত হবে? সমান সমান হবে হচ্ছে 0 minus 5 whole square plus 0 minus k whole square. So এখানে কত পাচ্ছি? Root over 25 plus k square. আচ্ছা, বলা হয়েছে এই যে দূরত্বটা পেয়েছি এটা সমান সমান হচ্ছে এই দূরত্ব। তো প্রশ্ন মতে আমি লিখতে পারি, প্রশ্ন মতে এই যে এইটা সমান সমান হচ্ছে আমার এটা। So root 25 k square is equal to 5 root 2। আমাকে জানতে চাওয়া হয়েছে কে এর মানটা কত হবে। আচ্ছা, আমি এখন এটা কিভাবে ক্যালকুলেশন করব? উভয় পক্ষকে যদি আমি বর্গ করি তাহলে এই রুট উঠে যাবে, এখানে থাকবে 25 k square is equal to, এটাকে যদি আমি বর্গ করি 5 এর স্কোয়ার হবে 25 ইন্টু 2 এর স্কোয়ার, রুট 2 এর যদি স্কোয়ার করো পাবা 2। সেখান থেকে কত পাবো? 50। 25 plus k square is equal to হচ্ছে 50। 50 থেকে তুমি 25 বাদ দিবে, 50 মাইনাস 25 আলটিমেটলি কত থাকে? 25। এখন তোমার জানতে চাওয়া হয়েছে কে এর মান। কে এর মানটা কি করবা? যেহেতু স্কোয়ার, সো প্লাস মাইনাস কি রুট 25। সো আলটিমেটলি আমি কে এর ভ্যালু পাচ্ছি কত? প্লাস মাইনাস 5। অর্থাৎ কে এর যে ভ্যালুটা রয়েছে, মানে এই যে বিন্দুটা দেওয়া রয়েছে এর কোটির মানটা পজিটিভ দিকেও হতে পারে, পজিটিভ দিকে 5 হতে পারে, আবার নেগেটিভ দিকেও 5 হতে পারে। সো এভাবে করে আমরা মূলত যেই বিন্দুর দূরত্ব রিলেটেড যে সমস্যাগুলো রয়েছে সেগুলো খুব সহজে সমাধান করতে পারি।